আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই বইটি হলো কাক লজ্জাতুনেছা, কোকা পণ্ডিতের 500 বছর আগের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রন্থ। এই বইটির মাধ্যমে আপনারা 500 বছর আগের যে কোকা পণ্ডিতের যে তাবিজের কিতাবটা, এই সম্পর্কিত সবকিছু জানতে পারবেন। এই বইটির মাধ্যমে আমরা জবানবন্দি তাবিজ আমলের জন্য এই তালিকার প্রতি লক্ষ্য রাখা আবশ্যক, নকশা লিখিবার নিয়ম, তাবিজ পূর্ণ করার বিবরণ। এছাড়া আমরা বই থেকে রোগ পরীক্ষা করার পদ্ধতি, রোগ নির্ণয় করার পদ্ধতি, রোগ পরীক্ষা করার অন্য পদ্ধতি, গর্ভবতী ছেলে হইবে না মেয়ে তাহা জানার পদ্ধতি, গর্ভ পরীক্ষা করা তদবির। এভাবে বই থেকে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ ভালোবাসা সৃষ্টির তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করা, যুবতীকে নিজের প্রতি আকৃষ্ট করা তদবির, সুন্দরী মেয়েকে বশীভূত করা তদবির এবং আপনারা এই বই থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে জানতে পারবেন। তা আমরা যদি বইটির ভিতরে চলে যাই, তো এই বইটিতে আপনারা দেখেন যে পলাতক ব্যক্তিকে হাজির করা তদবির, এখানে যে কোরআনের আয়াতগুলোর মাধ্যমে কিভাবে করতে হয় এই সম্পর্কে সব লেখা আছে এখানে, যে তদবিরগুলো, যে কিভাবে তদবিরগুলো দেওয়া লেখা হয়। এখানে দেখতে পারেন জিন ও পেতনা ইত্যাদি হইতে মুক্তির নকশা, এই যেখানে নকশা দেওয়া আছে যে জিন ও পেত্তা ইত্যাদি হইতে মুক্তির নকশা, ঠিক আছে। তো এভাবে বই থেকে আপনারা বিভিন্ন ধরনের গুরুত্ব নকশা সম্পর্কে জানতে পারবেন এবং সকল তদবির সম্পর্কে এই বইতে লেখা রয়েছে। তো এই বইটি যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমাদের যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।